মহিলারা, নবী মানা কাকে বলে, আল্লাহ মানা কাকে বলে, আল্লাহর ওলিদের কাছ থেকে শিখে নেন, আল্লাহর ওলিদের কাছ থেকে জানে নেন। আল্লাহর ওলি হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি রাব্বানা শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মাহফিল খানা দিলেন, মাহফিল খানা কবুল হলো কিনা, আল্লাহ হলো কিনা। শাহ আব্দুর রহিম ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করে, ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করে, ও যুবকেরা কি পরে দেখে তার পুরো ঘরখানা আলোয় আলোকিত, নূর আলা নূর হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হযরত শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি দেখলেন ওনার মাথার ঘরে আল্লাহ নবী তাশরীফ খানা নিয়ে বসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হযরত শাহ আব্দুর রহিমকে আল্লাহ নবী জানিয়ে দিল, আল্লাহ নবী শুনিয়ে দিল, আল্লাহ নবী বলে দিল, ও বাবা আব্দুর রহিম, চিন্তা তুমি করো না, দুঃখ তুমি নিও না, তোমার ওই মাহফিল খানা আমার আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয় বাবা, শুধু তাই নয় বাবা, তোমার ওই মাহফিলে আল্লাহ পাকের অগণিত রহমতের ফেরেশতারা কাতারে কাতারে হাজির ছিল। তুমি যে তাবারুক খানা বেটেছো বাবা, তুমি যে তাবারুক খানা বন্টন করেছিলে, আমি রাসূলুল্লাহ তোমার মাহফিলের তাবারুক নিজে খেয়েছি।
আরে জোরে বলতে পারলেন না, আর একটু মহাব্বাতে বলেন না। আল্লাহর ওলি শাহ আব্দুর রহিম বলে, চিন্তা করেন আমার মাহফিল আল্লাহর দরবারে পছন্দ হয়েছে কিনা। আরে দিদার দিলেন কে? মুস্তাফা, আমার আপনার নবী, সকলে বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে নবীর দিদার দিলেন কাকে? আল্লাহর ওলিকে। আশিক হতে হবে, নবীর পাগল হতে হবে, তাহলেই পারবেন, এমনি এমনি পারবেন না। হ্যাঁ, যারাই আল্লাহকে পিয়ার করেছে তাদেরকে স্মরণ করুন। কি গো, গতকালকে আমরা সবাই ঈদুল আজহার নামাজ আদায় করে আমরা পশু কুরবানি করেছি কি করিনি? আরে জোরে বলে, একসাথে বলে, করেছি। তবে এই যে কুরবানি সর্বপ্রথম যিনি করেছিলেন তার নাম কি? হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম। কি নাম? হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম।
কেমন আল্লাহকে প্রেম করেছিল, পিয়ার করেছিল। তার মহাব্বতটা দেখেন, আল্লাহকে পাওয়ার জন্য কি না করেছে নবী ইব্রাহিম আলাইহিস সালাম। খলিলুল্লাহ এমনি এমনি হয়নি, খলিলুল্লাহ এমনি এমনি হয়নি। এই খলিলুল্লাহ হওয়ার জন্য অনেক অনেক পরিশ্রম করতে হয়েছিল নবী ইব্রাহিমকে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবীকে মহাব্বত করেছিল, নবীকে ভালোবেসেছিল। ভাবে সেই নবী ইব্রাহিম নিজের সন্তান ইসমাইলকে কুরবানি দেওয়ার জন্য, ইতিহাস আছে, লম্বা ইতিহাস, সংক্ষেপে বলি। হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম যেটা স্বপ্নে ছিল সেটা আমার আল্লাহ স্বচক্ষে দেখা দেখাতে চেয়েছিল, দেখতে চেয়েছিল। যেটা নবী ইব্রাহিম স্বপ্নে দেখছে সেটা সত্যি সে করতে পারবে কিনা আল্লাহ তানাকে পরীক্ষা করার জন্য দেখতে চাইলেন। আপনি বলেন, আমার নিজের সন্তানকে আমি কি জবা করতে পারবো? জোরে বলেন, পারবো? পারবে না। এ হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম জানাকে একটা দুটো দিন নয়, আমার আল্লাহ প্রায় পঁচাশি থেকে ছিয়াশি বছর বয়সে আল্লাহ পাক হযরতে নবী ইসমাইলকে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ক বছর বললাম? ভাবে তো আমরা কি বলি? আমরা কি বলি? আমাদের কারোর যদি এক বছর, দু বছর, চার বছর, পাঁচ বছর কিংবা দশ বছর যদি কারোর সন্তান না হয় তাহলে কি বলে? নারাজ যায়, আল্লাহর উপরে নারাজ হয়ে যায়। নারাজ হওয়া যাবে না। এই যে পঁচাশি বছর পর নবী ইব্রাহিমকে আমার আল্লাহ দিলেন ইসমাইলকে হযরতে হাজেরার গর্ভে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ইব্রাহিমের দুটো স্ত্রী, একটা নাম সারা আর একটার নাম হাজেরা। হযরতে হাজেরা আলাইহিস সালামের গর্ভে থেকে নবী ইসমাইল এসেছে, আর হযরতে সারার গর্ভে থেকে নবী ইসহাককে আল্লাহ দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে পাওয়ার জন্য হযরতে ইব্রাহিমকে বলছেন, এই ইব্রাহিম, আমি আল্লাহ আমাকে বেশি ভালোবাসো না নিজের সন্তান ইসমাইলকে বেশি ভালোবাসো? কাকে বেশি ভালোবাসো? আল্লাহকে তো আল্লাহ পরীক্ষা করছে কাকে? ইব্রাহিমকে। আমার আল্লাহ বলছে তুমি কাকে বেশি ভালোবাসো? ইব্রাহিম বলছে আল্লাহ আমি আপনাকে বেশি ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবী ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যাবে জবা করতে, কুরবানি করতে। নিজের স্ত্রী হাজেরাকে বললেন গিয়ে, হাজেরা, এনাকে আমার সন্তানকে নবী ইসমাইলকে তুমি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে তুমি একটা পোশাক পরিয়ে দাও, আমার বন্ধুর বাড়িতে আমি একটু দাওয়াতে যাব। আসলে কি তাই? না। আরে আসলে কি তাই? ইব্রাহিম নবী তো ইসমাইলকে নিয়ে যাচ্ছে কুরবানি করতে। কি করতে? কুরবানি করতে। আর নিজের স্ত্রীকে কি বলছে? যে আমার বন্ধুর বাড়িতে আমি দাওয়াত খেতে যাব। আরে ইতিহাস কিতাবের কথা হচ্ছে, ভালো করে বুঝবেন। হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোলে তুলে নিলেন কে? আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম। হৃদয় ভাঙা, চোখের পানি ফেলে অন্ধ অন্তর থেকে কাঁদলেন কে? হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম। তার অন্তর পুরো কেঁদে গেল, কলজে পুরো কাঁপছে, চোখে পানি নাই, বুক ফেটে যাচ্ছে, যেন হাজেরা না বুঝতে পারে আমি ইসমাইলকে নিয়ে যাচ্ছি কুরবানি করতে। কেন আল্লাহ তো বলে দিয়েছিল, এই খালিল, আমাকে যদি তুমি খুশি করতে চাও আমি ছাড়া কেউ তোমার জানবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে নবী ইসমাইলকে নিলেন, নিয়ে হাঁটতে লাগলেন। কিতাবে এসেছে হযরত ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিমকে বলছে, নবী ইব্রাহিমকে, আব্বা আপনি তো বললেন বন্ধুর বাড়ি আমাকে নিয়ে যাবেন, বন্ধুর বাড়ি আমাকে নিয়ে যাবেন, আপনার বন্ধুর বাড়িটা কত দূর? আপনি তো যাচ্ছেন এখনো হেঁটে। লুকাতে পারলেন না। হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আব্বা ইসমাইল, তোমাকে আমি নিয়ে যাচ্ছি দাওয়াত বাড়িতে নয়, আল্লাহ চেয়েছে তোমাকে, তোমাকে আজকে কুরবানি করব। হযরতে নবী ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বা যে কাজটা আপনাকে আল্লাহ বলেছে আপনি আর দেরি করবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আমাকে জবাব করুন, আপনি আমাকে কুরবানি করুন। নিয়ে গেলেন জঙ্গলে, নিয়ে গিয়ে হযরতে নবী ইসমাইলকে রাখলেন। ওহ, কি পরীক্ষা আল্লাহর কোরআনে এসেছে। কোরআন শরীফ সূরা আস-সাফফার ভেতরে আয়াত নম্বর একশো ছয় এবং সাত, ছয় এবং সাত, এক একশো এক থেকে নিয়ে এই সাত পর্যন্ত আল্লাহ পাক ইব্রাহিম এবং ইসমাইলকে জানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সংক্ষেপে দুটো আয়াতের আমি তুলে ধরেছি, আমার অল্প সময়, আবার এক বক্তা, দ্বিতীয় বক্তা আমার মুয়াজ্জিন ভাই উনি চলে আসবেন। আমি সংক্ষেপে বলছি, হযরতে ইব্রাহিম ইসমাইল যাচ্ছেন কি করতে? ইসমাইলকে জবা করবে, ইসমাইলকে কুরবানি করবে। কে? নবী ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ কোরআন নাজিল করলেন, কোরআন শরীফ সূরার নাম সূরা আস-সাফফা, আয়াত নম্বর একশো ছয় এবং সাত। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। কোরআন শরীফে আমার আল্লাহ বলছে তাফসিরে জালালাইনের ভেতরে কত সুন্দরভাবে বলছে যে ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা সুস্পষ্ট, এটা পরীক্ষা কার? নবী ইব্রাহিমের। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আমি আল্লাহ আমাকে কতটা পছন্দ করেছে। আমার আল্লাহ বলছে এই আয়াতের মাধ্যমে, আর আগের আয়াতগুলো আমি সংক্ষেপে বর্ণনা করছি, যে আল্লাহ বলছে যারাই আমাকে পাওয়ার জন্য আমি আল্লাহ আমাকে আমার নৈকট্য লাভ করার জন্য যারাই কষ্ট করবে তাকেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন উচ্চ মাকাম দিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। তারপরে আমার আল্লাহ জানিয়ে দিলেন একশত সাত নম্বর আয়াতে ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, যে নবী ইব্রাহিম বাস্তব কুরবানি করেছিল, তবে কুরবানি কাকে? তানার ছেলের পরিবর্তে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে জান্নাতি দুম্বা পাঠিয়ে দিলেন। জোরে বলুন, আর একটু জোরে হবে না?
আল্লাহর কোরআন কত সুন্দরভাবে জানিয়ে দিয়েছে।
ও যুবকেরা, ও মুরব্বি বাবাজানেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে নিয়ে যেও হযরত নবী ইসমাঈল আলাইহিস সালামকে কুরবানি করবে বলে আল্লাহর আইন অনুযায়ী আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য হযরত নবী ইসমাঈল আলাইহিস সালামকে কুরবানি করে দেবে। আল্লাহ নবী নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করার জন্য ওনাকে যখন জমিনে রেখে দিয়েছে, জমিনে ফেলে দিয়েছে, আমার আল্লাহ কোরআন নাযিল করে দিলে। কোরআন শরীফ সূরা নাম সূরা আস-সাফফা আয়াত নম্বর একশো, আল্লাহ পাকের কোরআনে জানিয়েছেন একশত ছয় এবং সাত। আল্লাহর কোরআনে বলেছে ছয় নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিলেন, ইন্না হাযা লাহুয়াল বালাগুল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। আমার আল্লাহ বলে দিলেন, আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমার ইব্রাহিম আমার পরীক্ষা পাস করে নিয়েছে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈলের গলায় যখন ছুরি চালাবে, আমার আল্লাহ হুকুম করে দিলেন ফেরেশতা জিবরাইলকে, আমার আল্লাহ হুকুম করে দিলেন, আমার আল্লাহ জানিয়ে দিলেন, ও আমার জিবরাইল চলে যাও, চলে যাও, আমার জান্নাত থেকে জুম্বা একটা নিয়ে চলে যাও। হযরত নবী ইসমাঈলকে এখন নবী ইব্রাহিম জবাই করবে। ও যুবকেরা, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম যে ছুরি নিয়ে জবাই করেছে, উনি খুলে দিচ্ছে, উনি চোখটা খুলে দিচ্ছে। আমার আল্লাহ পাকের হুকুমে ইসমাঈলের পরিবর্তে আমার আল্লাহ জান্নাতি দুম্বা কুরবান হয়ে পড়ে আছে।
জোরে বলবেন না, আর একটু প্রাণ খুলে বললেন না, তাহলে ঠিক আছে। হযরত নবী ইসমাঈল আলাইহিস সালাম কি থেকে বাঁচলেন? কুরবানি কে হলো? জোরে বলেন, আল্লাহর জান্নাতি দুম্বা। এমনি এমনি হয়নি, কষ্ট করেছে, মেহনত করেছে। কোরআন শরীফে আমার আল্লাহ জানিয়েছে সার্টিফিকেট।
তাহলে ভাবে ইব্রাহিম উনি পরীক্ষাতে পাশও করলেন এবং আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, যেই এমন আমি আল্লাহ আমাকে পাওয়ার জন্য যেই এই পরীক্ষায় পাস করবে তাদেরকেই আমি আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। স্পষ্টভাবে বলে দিয়েছে ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, যে ওখানে আল্লাহ পাক বলছে আমি ইসমাইলের পরিবর্তে জান্নাতি দুম্বা দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে পরিবর্তন আমরা হতে পারলাম না। আমাদের কুরবানিটা হয় কিসের জন্য? দেখানোর জন্য। আমাদের কুরবানিটা হয় আমি কত বড় গরু কিনতে পেরেছি, আমি কতটা সেলিব্রিটি হতে পেরেছি, আমি কতটা ভালো হতে পেরেছি। তো সত্যি কি আল্লাহর ভালো? না, আমরা আল্লাহর ভালোর জন্য করিনি, মানুষকে দেখানোর জন্য ভালো। আমার বড় যদি গরু হয়, আমার গরুর গোশত যদি বেশি হয়, তাহলে কি হবে? আমি গ্রামের বড় এ হয়ে গেলাম। আরে অসুবিধা নেই, আপনি পুরো পৃথিবীর থেকে বড় গরু কিনেন। আপনি যদি মনে করেন যে আমার গরুটাই গরু, আমার এই বড় গরু আমার থেকে বড় গরু কেউ কিনেনি, এটা যদি মনে করেন আপনার কুরবানি হলো না, গোশত খাওয়া হলো। কি বুঝলেন? আপনার কথাই যদি মনে আসে, এটুকু হিংসা যদি হয়, আমি যে গরুটা কিনেছি আমার থেকে আর কেউ কিনেনি বড়, শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তাহলে কুরবানি আমাকে আপনাকে করতে হবে আল্লাহ এবং আল্লাহর রসুলকে পাওয়ার জন্য। ছোট হোক, বলেছে চিকন হওয়া দরকার, মোটা তাজা থাকা দরকার। আপনার যেটা আওকাত হয়েছে নিয়েছে, আরে ঠিক না বেঠিক? আপনার যতটা হয়েছে ততটাই আপনি করেছেন। আর আপনি বলবেন না আমাকে যত হোক দাঁড় করে লক্ষ টাকা নিয়ে একটা বড় গরু দিলেই লাভ হবে না, আমি একটা ভাগই দেব, কি হয়েছে তাতে? আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি করানোর জন্য, খুশি করানোর জন্য দেবেন। যেন কোরআন যেটা সার্টিফিকেট দিয়েছে, আরে কোরআন হাদিস যেখানে বলছে, আমার আপনার কোনো কথা চলবে না। তাই আমি অনুরোধ করব, এখনো যারা বাইরে এদিক সেদিকে ছোটাছুটি করছে একটু মাহফিলে আসুন। আমি এখনই মুখতাসার করব, আর লম্বা করব না। আমার পরে আপনাদেরই গ্রামের ইমাম সাহেব জনাব হযরত হাফেজ মাওলানা মোহাম্মদ ইউসুফ সাহেব, উনি আলোচনা করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আসেন, একটু এসে আলোচনা কর, আলোচনা শুনেন, শুনে আমল করার চেষ্টা করেন। এখনো অনেকে ঘুরছেন বাইরে, এদিক সেদিক আড্ডা মারছেন, আড্ডা না মেরে এসে আসেন, এসে দু চার কথা শুনে আমল করার চেষ্টা করেন। যাই হোক, আমি মুখতাসার করব। মুখতাসার করার আগে একটি নাত পেশ করব।